রাবার প্রকল্পে স্বজন পোষণ ও দুর্নীতি নিয়ে গতকাল কৈলাসহর গৌরনগর পঞ্চায়েত সমিতির ভাইস চেয়ারম্যান মোহাম্মদ বদরুজ্জামান সাংবাদিকদের মুখোমুখি হয়ে একাধিক অভিযোগ তুলেছিলেন। ওনার তোলা অভিযোগ ভিত্তিহীন বলে আজ কৈলাসহর চিনিবাগান এলাকায় অবস্থিত বিজেপি জনজাতি মোর্চার রাজ্য কমিটির সদস্য জোসেফ ডারলং সাংবাদিক সম্মেলন করে একথা জানান।
ধ্রুপতি দেবনাথের নামে ল্যান্ড লেভেলিং কাজ না করে
গৌরনগর ব্লকের অধীনে তিনটি এডিসি ভিলেজ রয়েছে, দেওরাছড়া, হীরাছড়া ও ঊনকোটি। এই তিনটি ভিলেজ কমিটিতে প্রায় পাঁচ কোটি টাকার রাবার ও বাঁশ চাষ প্রকল্পের স্বজন পোষণ ও দুর্নীতির অভিযোগ তুলেছিলেন গৌরনগর পঞ্চায়েত সমিতির ভাইস চেয়ারম্যান মোহাম্মদ বদরুজ্জামান। আজকের এই সাংবাদিক সম্মেলনে বিজেপি জনজাতি মোর্চার রাজ্য কমিটির সদস্য জোসেফ ডারলং ছাড়াও উপস্থিত ছিলেন কৈলাসহর বিজেপি মণ্ডলের জনজাতি মোর্চার মণ্ডল সভাপতি মুনা ডারলং থেকে শুরু করে এই তিনটি ভিলেজ কমিটির বিজেপি জনজাতি মোর্চার সক্রিয় সদস্যরাও উপস্থিত ছিলেন। সাংবাদিকদের মুখোমুখি হয়ে বিজেপি জনজাতি মোর্চার রাজ্য কমিটির সদস্য জোসেফ ডারলং বলেন, গতকাল গৌরনগর পঞ্চায়েত সমিতির ভাইস চেয়ারম্যান যা অভিযোগ করেছিলেন তা সম্পূর্ণ মিথ্যা। আমরা তার তীব্র নিন্দা এবং ধিক্কার জানাই। সেই তিনটি ভিলেজ কমিটিতে রাবার প্রকল্প নিয়ে আমরা গ্রাম সভা করেছি এবং তা গৌরনগর ব্লকের বিডিওর কাছে প্রেরণ করেছি। পঞ্চায়েত সমিতি আমাদের অধীনে না, অতএব পঞ্চায়েত সমিতিকে অবগত করা আমাদের দায়িত্ব না। আমাদের নির্বাচিত প্রতিনিধি রয়েছে, তিনি হচ্ছেন করমছড়া কেন্দ্রের এমডিসি বিমলকান্তি চাকমা। আমাদের এই তিনটি এডিসি ভিলেজের গ্রাম সভায় কংগ্রেস দলের কর্মীরাও স্বাক্ষর করেছে, তা আমাদের কাছে প্রমাণ রয়েছে। সুতরাং তিনি যে অভিযোগ করে বলেছেন দপ্তরের মন্ত্রী নিজের পছন্দের ব্যক্তিদের বেনিফিশিয়ারি তালিকায় অন্তর্ভুক্ত করেছেন, তা সম্পূর্ণ ভুল। সর্বসম্মতিক্রমে বেনিফিশিয়ারি তালিকায় অন্তর্ভুক্ত করা হয়েছে প্রাপ্য ব্যক্তিদের। বিওয়াইটি বিজেপি জনজাতি মোর্চা রাজ্য কমিটির সদস্য জোসেফ ডারলং।
আমরা ধন্যবাদ, আমরা মোদিজিকে আমরা ধন্যবাদ জানাই। আমাদের রাজ্যের মন্ত্রী চিফ মিনিস্টার ডক্টর মানিক সাহাকে আমরা ধন্যবাদ জানাই। আমাদের ওয়েলফেয়ার মিনিস্টার বিকাশ দেববর্মাকে আমরা ধন্যবাদ জানাই। টিঙ্কু রায় স্যারকে আমাদের এখানের এমএলএ বা আমাদের মন্ত্রী আমরা ধন্যবাদ জানাই। তাদের হাত থেকে এই উন্নয়নের কাজটা আমরা আমাদের এখানে এডিসিতে কাজটা চলতেছে। বিধানসভা চণ্ডীপুর এবং তেপান্ন কৈলাসহর, এখানে আমাদের চণ্ডীপুরের মাননীয় মন্ত্রী আমাদের টিঙ্কু রায় স্যারকেও আমরা অনেক অনেক আমরা ধন্যবাদ জানাই। এই প্ল্যান্টেশন জনজাতি এলাকাতে অনেক সহযোগিতা বা সাহায্য করেছেন। তো।